কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন উট পাখি। দেখছেন উট পাখি? উট পাখি ছোট না বড়? উট পাখির পিঠে উঠে মানুষ দৌড়াতে পারে, উট পাখির এত বড় শক্তি। এই উট পাখি খালা হালাল না হারাম? উট পাখির আরবি হচ্ছে নাআমুন বা নাআমাতুন। উট পাখি, এই উট পাখি খাওয়া হালাল না হারাম জানেন? হালাল না হারাম? জি হালাল। এই মুখস্থ বলে দিচ্ছেন, মানে এগুলো সব হালাল করে দিলাম, এই জন্য মনে করতেছেন এটাও হয়তো হালাল হবে, তাই নাকি? উট পাখি খাওয়া হালাল না হারাম এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল ইমাম শাফি রহিমাহুল্লাহ। জন্ম কত সালে জানেন আপনারা? ইমাম শাফির জন্ম কত সালে জানেন? 150 হিজরিতে, ইন্তেকাল করেছেন 204 হিজরিতে। তার মানে 1250 বছর আগে ইমাম শাফি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি তার কিতাব আল কিতাবুল উম 2 নম্বর খণ্ডে 210 নম্বর পৃষ্ঠার মধ্যে সে ঘটনা উল্লেখ করেছেন। এরপরে 19বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাক্কিক আলেম মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তাকেও জিজ্ঞাসা করা হয়েছিল, যেটা নূর আলা দারব 137 নম্বর একটা ওনার অডিও ক্লিপস আছে, সেখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া ফাতোয়া লাজনা দাইমা, এখানে 22 নম্বর খণ্ডের 219 নম্বর পৃষ্ঠা, 319 নম্বর পৃষ্ঠা, এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তা তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই উট পাখির গোস্ত এবং ডিম খাওয়া যাবে কিনা। তখন তারা বলেছিল উট পাখির গোস্ত এবং ডিম, তারা বলেছিল নাম ইয়াজুজু লাকুম, তোমাদের জন্য জায়েজ হলো আংতা আকুলু লাহমাল নাআম, অর্থাৎ উট পাখির গোস্ত খাওয়া তোমাদের জন্য সম্পূর্ণ জায়েজ, এতে কোনো বাধা নেই। কথা কি বুঝতে পারছেন? উট পাখির গোস্ত খাওয়া কি, এর ডিম খাওয়া কি জায়েজ। আপনার যদি রুচিতে হয় খাবেন, রুচিতে না হয় খাবেন না। তিনি বলছেন লিআন্নাল্লাহ, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমতান্না আলা ইবাদিহি, আল্লাহ তার বান্দাকে অনুগ্রহ করেছেন, বিআন্নাহু সাখখারা লাহুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এতটাই অনুগ্রহ করেছেন, আসমান এবং জমিনে যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি মানুষের বশে বশীভূত। সুবহানাল্লাহ বলবেন না? উট পাখিকেও মানুষ বশ করে ফেলেছে। তার মানে যেটা বশ হয় তার মধ্যে যদি হারাম উপাদান না থাকে এবং হিংস্রতা না থাকে এবং যে শর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করেছেন তার শর্ত যদি পাওয়া না যায়, সেটা আপনার জন্য স্পষ্ট হালাল, এটা হারাম নয়। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 4 এখানে বলেছেন, নবী আপনাকে তারা জিজ্ঞাসা করতে পারে, ইয়াসআলুনাকা মা উহিল্লা লাহুম, আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে তাদের জন্য কোন কোন জিনিসগুলো হালাল। আপনি বলে দিন কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, তোমাদের জন্য যা পবিত্র, যার মধ্যে অপবিত্রতার কিছু নেই, যার মধ্যে হিংস্রতা নেই, এটা তোমাদের জন্য সম্পূর্ণ হালাল। উট পাখির মধ্যে কি কোনো অপবিত্রতা আছে?
উট পাখির মধ্যে অপবিত্রতা আছে, ও হারাম খায়, ও কি খবিস খায়? তাহলে আচ্ছা, কিছু কিছু আবার দেখবেন এই হারাম খাওয়ার ব্যাপারে কিছু কিছু গরুও কিন্তু কি খায়, পায়খানা খায় না, দেখেন না, এগুলোকে বলা হয় জাল্লালা। এ ব্যাপারে আমরা শেষে আলোচনা করব যে হালাল প্রাণী যদি হারাম খায় সেই ব্যাপারে তার হুকুম কি হবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে উট পাখি খাওয়া এবং তার ডিম খাওয়া মুসলমানদের জন্য হালাল না হারাম? হালাল। অতএব আপনার যদি রুচিতে হয় খাবেন, আপনার রুচিতে না হলে খাবেন না। এবার আসেন সৈদুল বাহারি, সমুদ্রের শিকার। সমুদ্রের মধ্যে কত প্রাণী আছে এর আগে আমি একটা পরিসংখ্যান দিয়েছি। সমুদ্রে বিশেষ করে উল্লেখযোগ্য প্রাণী আসারতান, কাকড়া খাওয়া হালাল না হারাম? খুরতুনুল মা, অর্থাৎ পানির কেঁচো যেটাকে বলা হয় কুচিয়া, এই কুচিয়া খাওয়া হালাল না হারাম? হালাল। তিমসাহ, কুমির খাওয়া হালাল না হারাম? কনফিউজড। কুমির খাওয়া হালাল না হারাম? মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছে কুমির খাওয়াও হালাল। দেখছেন, সৌদি আরবের সবচেয়ে বড় গ্র্যান্ড মুফতি তিনি বলছেন কুমির খাওয়াও হালাল। তাহলে আমাদের বাংলাদেশের মুফতিদের এখানে কোনো বেল আছে নাকি? কোনো অবস্থা নাই। তার মানে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি তিনি বলছেন, মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন কুমির খাওয়াও হালাল। কারণ স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 96 এর মধ্যে উল্লেখ করেছেন যে উহিল্লা লাকুম সাইদুল বাহরি, সমুদ্রের শিকার তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। অর্থাৎ সমুদ্রে যা আছে সব কিছুই তোমাদের জন্য কি হালাল। কারণ এখানে কোনো ইস্তিসনা করা হয় নাই যে এইটা ব্যতীত হালাল, ওইটা ব্যতীত হালাল, এইটা বলা হয় নাই। যেহেতু ইস্তিসনা করা হয় নাই, তাই মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে সমুদ্রের মধ্যে অনেক প্রাণী আছে যাদের হিংস্রতা আছে না নাই। যেমন আমি কয়েকটা প্রাণীর নাম বলি। এক নম্বর হচ্ছে কি তিমসাহুন, কুমির, এর হিংস্রতা আছে না, দাঁত আছে না, এ আক্রমণ করে না। তারপর হচ্ছে ফারাসুল বাহারি, অর্থাৎ সমুদ্রের ঘোড়া, যেটাকে জলহস্তি বলা হয়। জলহস্তি খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? দেখেন কনফিউজড, আপনি মুখস্থ কথা বলতেছেন হালাল, আসলে পূর্বেরগুলো হালাল করে দিচ্ছে এই জন্যে, তাই না? আচ্ছা দেখেন এই সমুদ্রের জলহস্তি। এরপরে কিরশুন, কিরশুন বলা হয় হাঙ্গর, যেটাকে বলা হয় কালবুল বাহার, অর্থাৎ সমুদ্রের কুকুর, যার আক্রমণ, যার হিংস্রতা সব থেকে বেশি সমুদ্রের প্রাণীদের মধ্যে। তারপরে হচ্ছে তিমি আল হুত, তিমির বিশাল বড় মুখ রয়েছে, অনেক দাঁত রয়েছে, এই হুত খাওয়া হালাল না হারাম? চিন্তা করেন। আসেন আমরা দলিলের নিরিখে জানার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে তিমসাহ, কুমির, এইটা হালাল না হারাম, এই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তিনি বলছেন যে তিমির খাওয়া হালাল। কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধি দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের 5 নম্বর সূরা মাইদার 96 নম্বর আয়াত, যে উহিল্লা লাকুম সৈদুল বাহারি, তোমাদের জন্য সমুদ্রের শিকারকে হালাল করে দেওয়া হয়েছে। তো আমুহু, তোমাদের খাবার হিসাবে, এটা মাতাআন লাকুম, তোমাদের জন্য ভোগের, ওয়ালিসাইয়ারাহ, এবং যারা ওখানে পর্যটক হিসেবে যায় তাদের জন্য ভোগ করার জন্য। তাদের সমুদ্রে যা কিছু আছে সব কিছু কি হালাল। যেমন সুলাহফা, আমাদের কিছু ভাইয়েরা আহলে হাদিসদেরকে বলে কি খাওয়া, কি খাওয়া? দুরা খাওয়া। এই দুরার একটা ভালো আরবি বাংলা হচ্ছে কচ্ছপ। এই কচ্ছপের আরবি হচ্ছে সুলাহফা। সুলাহফার ব্যাপারে মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিনকে জিজ্ঞাসা করা হয়েছিল। এরপরে ফতোয়া লাজনা দাইমা, সৌদি আরবের চলমান ফতোয়া বোর্ডের 22 নম্বর খণ্ডে 319 নম্বর পৃষ্ঠার মধ্যে ফতোয়া এসেছে। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তারা সুলাহফার ব্যাপারে বলা হয়েছে যে ওয়া আকলুহা হালালুন, এটা খাওয়া হচ্ছে সম্পূর্ণরূপে হালাল। ওয়া ইনলাম ইউজবাহ, যদি কচ্ছপকে জবেহ করা না হয়, মরে যায়, সেটাও খাওয়া হালাল। কথা কি বুঝতে পারছেন? তাহলে কচ্ছপ খাওয়া সম্পূর্ণরূপে কি হালাল। আপনারা দূরে খাবেন, রুচিতে হবে খাবেন, রুচিতে না হলে খাবেন না। কিন্তু হালালকে হারাম বলার ক্ষমতা কারো নাই। এবং যারা এটাকে টিটকারি করবে, মজাক করবে, ব্যঙ্গ করবে, নিঃসন্দেহে তাদের ইমান কেটে যাবে। কথা কি বুঝতে পারছেন? হালালকে হারাম করার ক্ষমতা এবং কিয়ামত পর্যন্ত হালালকে হারাম করার অথরিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে স্বীকৃতি দেননি। অতএব তিমসাহ কুমিরের ব্যাপারে কথা আছে, এই জন্য জমহুরুল উলামার অধিকাংশ আলিম উলামার মত হচ্ছে যে কুমির জিতু মিন হাইওয়ানাতিল কিরশিয়া, মিন হাইওয়ানাতিল মুফতারিসা, অর্থাৎ হিংস্র শিকারী প্রাণীদের অন্তর্ভুক্ত হচ্ছে কুমির। অতএব কুমির খাওয়া থেকে বিরত থাকাটাই ভালো। শুধু ইমাম মালিক রাহেমাহুল্লাহ এবং তার অনুসারীরা মত দিয়েছেন যে কুমির খেতে কোনো প্রকারের বাধা নেই। এবং সর্বশেষ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ তার দুটি বক্তব্যের একটা বক্তব্য হচ্ছে আমভাবে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের সমস্ত প্রাণীকে মুসলমানদের জন্য হালাল করে দিয়েছেন, অতএব সমুদ্রের প্রাণীর অন্তর্ভুক্ত হচ্ছে এই কুমির, অতএব এই কুমির খাওয়া হালাল। যেমনিভাবে অন্য অন্য প্রাণী যেমন হচ্ছে হাঙ্গর খাওয়া হালাল, যেমনইভাবে হচ্ছে আপনার তিমি মাছ খাওয়া হালাল, যেমনিভাবে হচ্ছে শার্ক খাওয়া হালাল, যেমনিভাবে হচ্ছে ডলফিন খাওয়া হালাল, এই সমস্ত প্রাণী যেমন হালাল, এদের মধ্যে যেমন কিছুটা হিংস্রতা আছে, ঠিক তেমনই কুমির খেতে কোনো বাধা নেই। তারপরেও আলেম ওলামাদের সর্বোচ্চ পরিষদ থেকে অধিকাংশ আলামার মত হচ্ছে যে কুমির খাওয়া থেকে বিরত থাকাটাই ভালো, কারণ এটা হিংস্র প্রাণীর অন্তর্ভুক্ত। অতএব যেহেতু এটা পানিতে থাকে তারপরেও হিংস্রতা আছে, এই জন্য এর থেকে বিরত থাকাই ভালো। আল্লাহ তাআলা আলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে কচ্ছপ খাওয়া কি হালাল, এরপরে কাঁকড়া খাওয়া, কুচিয়া খাওয়া, জাম্বারিউন চিংড়ি মাছ খাওয়া হালাল। তারপরে সালাবুল মা অর্থাৎ শুষক, শুষক চেনেন? শুষক সমুদ্রের পানিতেই কিন্তু আছে শুষক, যেটা আমাদের এখানে উদ বিড়াল বলা হয়, এই ধরনের কিছু প্রাণী আছে শুষক জাতীয়, যেগুলো পানিতেই থাকে, উঠে ডুবে উঠে ডুবে এরকম কিছু প্রাণী আছে সমুদ্রে মাছ খেয়ে বড় হয়, এই সমস্ত প্রাণীও খাওয়া আমাদের জন্য কি হালাল, এগুলোতে কোনো বাধা নেই। কাঁকড়া 100% হালাল, আপনি কাঁকড়া যে কোনো কাঁকড়া খেতে পারেন, চিংড়ি মাছ যে কোনো চিংড়ি মাছ খেতে পারেন, এ ব্যাপারে ইসলাম কোনো নিষেধাজ্ঞা প্রদান করে না। অতএব যেটা হালাল আপনার রুচিতে হলে খাবেন, আপনার রুচিতে হলে খাবেন না। আল্লাহ তাআলা আলাম। তবে হালালকে হারাম বলার কোনো ক্ষমতা নেই। সম্মানিত উপস্থিতি, এবার আসেন তিমি মাছ। তিমি মাছের বিষয়ে আমরা বলি, এটাকে আরবিতে বলা হয় হুত। এর হাউত বলতে আরও অনেক মাছ আছে যেগুলো বিরাট বিরাট মাছ সমুদ্রে পাওয়া যায়। যেমন একটা মাছ আছে আনবার, যেটা তিমি মাছের মতো বা তিমি মাছের চাইতেও অনেক বড়। তো এই ব্যাপারে হাদিস আছে, আল্লাহ নবী সাহাবীরা একটা যুদ্ধের মধ্যে গিয়েছিলেন, সেই যুদ্ধে যে ক্ষুধার্ত হয়ে পড়লেন, তারপর তারা তিমি মাছ খেয়েছিলেন এই মর্মে, বা তিমি মাছ বা আনবার জাতীয় একটা মাছ খেয়েছিলেন মর্মে একটা হাদিস আসছে, যেটা বুখারী, মুসলিম এবং মিশকাত তিনটি হাদিসের কিতাবে হাদিসটি পাওয়া যায়। কিতাবুস সাইদি ওয়া জাবাহি, শিকার করা জবাহ করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। বাবু মা ইয়াহিল্লু আকলুহু ওয়া মা ইয়াহরুমু, যা খাওয়া হালাল যা খাওয়া হারামের সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 4114 নম্বর হাদিস, যে হাদিসটি বর্ণনা করেছেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে গাজাউনা জাইশাল খাবাত, খাবাত নামক এক প্রকারের বাহিনী আছে, তার সঙ্গে আমরা যুদ্ধ করছিলাম। তো যুদ্ধ করতে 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 ফাজুনা জুআন শাদীদান, আমরা খুব ক্ষুধার্ত হয়ে গেলাম। এত ক্ষুধার্ত হয়ে গেলাম যে আমরা সমুদ্রের পাড় দিয়ে হাঁটা শুরু করলাম। সে সময় আমাদের ক্ষুধায় অবস্থা একদম কঠিন হয়ে গেছে। তো এমন হয়ে গেল কি, হঠাৎ করে সমুদ্র ফা আলকাল বাহরু হুতান মাইয়েতান, হঠাৎ করে সমুদ্রের ঢেউ বিরাট বড় একটা মাছ তার সমুদ্রের কিনারায় ফেলাই দিল, যে মাছটা ছিল মরা মাছ, এতটাই মরা মাছ, বিরাট একটা মাছ, লাম নারা মিসলাহু, এর পূর্বে এইরকম মাছ আমরা চোখে দেখি নাই। তাহলে মাছটা কত বড় তিনি প্রকাশ করতে চাচ্ছেন যে মাছটা অনেক বড়, যে প্রকারের মাছ এর পূর্বে আমরা কখনো দেখি নাই। যখন এই মাছটা আসলো, তারপরে ইউকালুল্লাহুল আনবার, অনেকে বলে যে এই মাছটার নাম হচ্ছে আনবার মাছ, অর্থাৎ তিমি মাছের মতো, তিমি মাছের চাইতে অনেক বৃহদাকার একটা মৃত মাছ সমুদ্র তার কর্নারে পৌঁছে দিল। যখন এই মাছটা আসলো, ক্ষুধা আমাদের লেগে গেছে, সামনে ওই মাছ ছাড়া আর কোনো খাবার নাই। তখন আমরা কি করলাম, ফা আকালনা নিসফা সাহারেন, মাসে কয়দিন বলেন তো? 30 দিন। অর্ধেক মাস কয়দিন হয়? 15 দিন পর্যন্ত আমরা সমস্ত বাহিনী এই মাছটা খাওয়া শুরু করে দিলাম। 15 দিন খাইলাম। আর মাছটা কত বড়? তো আমাদের ফা উম্মের আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের আমির ছিল, তাকে আমির বানিয়ে দেওয়া হয়েছিল। তো ফা আখাজা আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমান মিন ইজামিহি, আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাছটার একটা হাড় তিনি হাত দিয়ে ধরলেন। হাড়টা ছিল এরকম বাঁকা, তো হাড়টার এক কর্ণা এক মাটিতে আর এক কর্ণা হচ্ছে আরেক মাটিতে। তো হাড়টা তিনি এভাবে ধরেছেন, তো কি হয়ে গেল, ফা মাররা রাকিবু তাহতাহা, ওই হাড়ের দুই প্রান্ত মাটিতে আর মাঝখানের উঁচু যে জায়গাটা আছে তার নিচ দিয়ে একজন আরোহী ব্যক্তি অনায়াসে হেঁটে চলে গেল। তাহলে চিন্তা করছেন হাড়টা কত বড়, হাড়টা যদি এত বড় হয় তাহলে মাছটা কত বড় চিন্তা করেন, এত বড় একটা হাড়। এরপরে আমরা 15 দিন পর্যন্ত এটা খেলাম। খাওয়ার পরে ফা কাদিমনা মদিনা, এরপর আমরা মদিনায় চলে আসলাম। ফা জাকারনা জালিকা লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আমি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ওই মাছটা সম্পর্কে বললাম যে আল্লাহর রাসূল, এত বড় মাছ আমরা পেয়েছি, এই মাছটা আমরা খেয়েছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকুলু রিজকান আখরাজাহুল্লাহ, আল্লাহ যে রিজেক তোমাদের জন্য দিয়েছেন, নিক্ষেপ করেছেন, তোমরা সেই রিজেক ভক্ষণ করো। তার মানে বোঝা গেল সমুদ্রের বড় বড় মাছগুলো আমাদের জন্য খাওয়া কি? শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কি একাই খাবে? ফাআতিমুনা, আমাদেরকেও খাওয়াও, ইনকানা মাআকুম, যদি তোমাদের কাছে তার কিছু অংশ থাকে। তখন ফাআতাহু বা আযুহুম, তার কিছু অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো, ফাআকালাহু, অতঃপর তিনি তা খেয়ে ফেললেন। তার মানে বোঝা গেল সেই বড় তিমি মাছ থেকে আল্লাহ নবীও খেয়েছেন। অতএব বড় বড় তিমি মাছ, আনবার মাছ, এগুলো আমাদের জন্য খাওয়া হালাল না হারাম? হারাম। তাহলে সমুদ্রের এরকম বড় বড় মাছ খাওয়া আমাদের জন্য হালাল, অতএব এটাকে হারাম করার কিছু। তবে সমুদ্রে ব্যাঙ আছে না নাই? ব্যাঙ আছে না নাই? নদীতে ব্যাঙ আছে না নাই? তো এইরকম ব্যাঙ, এটা হালাল না হারাম? হালাল না হারাম? আচ্ছা, এটা যে হালাল না হারাম এই ব্যাপারে স্পষ্ট নির্দেশনা নাই। তবে একটা উসুল আছে, সেটা হলো কি, আমি এর পূর্বে বলেছি, আল্লাহ যদি কোনো প্রাণী আমাদের জন্য খাওয়া হারাম করে দেন তাহলে তার ক্রয় বিক্রয়ও আমাদের জন্য কি করে দেবেন? তাহলে বোঝা গেল যেটার ক্রয় বিক্রয় হারাম সেটার খাওয়াও, আর যেটা খাওয়া হারাম সেটার ক্রয় বিক্রয়ও হারাম। কথা কি বুঝতে পারছেন? তাহলে এরকম প্রাণী আছে যেমন কুকুর, কুকুর খাওয়া যাবে না এই মর্মে কোনো হাদিস নেই। কুকুর খাওয়া যাবে না এই মর্মে কোনো হাদিস নেই যে কুকুর খাওয়া হারাম। তাহলে কুকুর কেন খাবেন না? কুকুর বেচতে আল্লাহর নবী নিষেধ করেছেন, কিনতে নিষেধ করেছেন। তাহলে যেটা কেনা যায় না, বেচা যায় না, সেটা অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্রাণীকে যদি হত্যা করা নিষেধ করেন, কতল করা নিষেধ করেন, জবেহ করা নিষেধ করেন, তাহলে সেটা খাওয়া কি? তাহলে বোঝা গেল যেটা মারা যাবে না সেটা খাওয়াও যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ডাক্তার আসলেন। হাদিসটি আসছে আবু দাউদ কেতাবুত তিব, চিকিৎসা করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু ফিল আদুইয়াতিল মাকরুহা, অপছন্দনীয় বা হারাম নিষিদ্ধ চিকিৎসা সংক্রান্ত বা ওষুধ সংক্রান্ত একটা অনুচ্ছেদ রচনা করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ। এই অনুচ্ছেদে 3871 নম্বর হাদিস। তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুর রহমান ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে একজন ডাক্তার আন্না তবিবান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন দিব্বা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী এই ব্যাঙ সম্পর্কে আপনি কি বলেন? ইয়াজালুহা ফিদ দাওয়া, যে ব্যাঙ দিয়ে আমরা ওষুধ তৈরি করতে পারি, যে ওষুধ খেয়ে মানুষ আরোগ্য লাভ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলেন? ফানাহাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কতলিহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙটাকে হত্যা করতে নিষেধ করলেন। তার মানে চিকিৎসার জন্য হলেও ব্যাঙ হত্যা করে ব্যাঙ খাওয়া যাবে না। কথা কি বুঝতে পারেন? তাহলে ব্যাঙ খাওয়া কি হারাম। ব্যাঙ খাওয়া কি হারাম। অতএব যে ব্যাঙ সমুদ্রের পানি ছাড়া বাঁচে না, নদীর পানি ছাড়া বাঁচে না, সেই ব্যাঙও যদি হয় তাহলে সে ব্যাঙ খাওয়াও কি হারাম। চেষ্টা করছি। অবশ্যই এই বিষয়গুলো জানা জরুরি কি জরুরি নয়? জরুরি কি জরুরি নয়? আপনারা কি এটা জানার প্রয়োজন বোধ মনে করেন? যদি মনে করেন তাহলে আগামী দিনে অবশ্যই আবারও বলছি, আগামী দিনে তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন এবং হালাল হারামগুলো বিষয়গুলো আমরা আপনাদের সামনে স্পষ্ট করব। এবং সেই সাথে শিকার করার পদ্ধতি, আমরা অনেক সময় বাটুল দিয়ে শিকার করি, বন্দুক দিয়ে শিকার করি, বা যে কোনো মাধ্যম দিয়ে শিকার করি, সেই শিকারগুলোর বৈধতা আছে কি না, কোরআন হাদিসের নিকারে সেই শিকারগুলো খাওয়া যাবে কি না, এবং কুকুর দিয়ে শিকার করি, অন্য অন্য প্রাণী দিয়ে শিকার করি, বাজ পাখি দিয়ে শিকার করি, পাখি দিয়ে পাখি শিকার করা, প্রাণী দিয়ে প্রাণী শিকার করা, এইগুলোর বৈধতা আছে কি না? যদি বৈধতা থাকে তাহলে সেগুলো গ্রহণ করার পদ্ধতি কি, কীভাবে সেগুলো খাওয়া যাবে, হালাল করা যাবে, এগুলো বিষয়ে বিস্তারিত ফিকহি আলোচনা নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আসবো। আপনারা এই বিষয়গুলো নিয়ে উপকৃত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই ফিকহি আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মৌভাষা কুমারটানি নিবাসী।